Hello friends, My Happy ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আর আজকে লাউ শাক এনেছে, এই যে এই লাউ শাকটা কেটে রেখে দিচ্ছি একটু, আর এই লাউ শাকটা কেটে নিয়েছি, এটা ঝোল করব। আর বাকিটা দিলাম না কারণ বেশি হয়ে যাবে, এই যে একবেলার মতো তো তার জন্যই এটাই দিয়েছি। এই যে সবজি, আলু, শাক সব কিছু কাটা হয়ে গেছে। আর মাছের ঝালের জন্য পেঁয়াজ, আদা, রসুনও কাটা হয়ে গেছে। এই যে মাছটা কেটে নিয়েছি সকালবেলায়, ওই যে মাগুর শিঙি মাছটা ছিল সেইটা আর একটা শোল মাছ তো কেটে নিয়েছি, সেইগুলোও কেটে ধুয়ে রেখেছি। আর মাছের ঝালের জন্য পেঁয়াজ, আদা, রসুন এই যে জল দিয়ে রেখেছি, ওটা একটু ধুয়ে আর তারপর বাটবো। তো বেটে রেডি করে নিয়ে সব চলে এসে চলে আসলাম। মানে সব তো রেডি করে নিয়ে বসতে হবে, জানোই তো তিলডাটা দিয়ে রান্না করলে, মানে তিলডাটা জাল দিয়ে রান্না করলে সব কিছু হাতের সামনে নিয়ে বসতে হয়। আর দেখো কেমন মেঘ করেছে, রোদ নেই, আর প্রচুর মনে হচ্ছে বৃষ্টিটা আসবে, কারণ মেঘ গর্জনও হচ্ছে প্রচুর। নিয়ে এসছিস কিনা দেখি ফুল।
আরে এই নিচের দিকে,
হুম
এই যে নিচ দিয়ে লাগাচ্ছে।
এটা কাভারটা খুব সুন্দর। তোমার এখানে ক্যামেরা তুমি যদি ফোনটা এইভাবে রাখো, তোমাদের একটা খালি শুধু স্ক্র্যাচ পড়ে যেত।
হুম
এই যে এখানটা গার্ড টাইপের নিয়েছি না, এখানটা স্ক্র্যাচ পড়বে না।
হুম
কত কত সুন্দর না?
দে আমার।
দেখি দেখি, তা আমাকে দাও।
আর দাঁড়া, মা মা দেখে দেখে দেখে।
এটা কি খেলার জিনিস?
এটা তোমার ফোনের কাভার।
এটা তো খেলার জিনিস নয়, এটা এই মোবাইলটার কাভার। কি বদমাশ ছেলে, হাই হাই।
আচ্ছা শোনো শোনো শোনো।
দোকানি ঘরে এনেছে, আর ওদেরকে পড়াতে বসেছিলাম, আর বসাতে মানে পড়াতে বসিয়ে ছেলেটাকে একটা লিখতে দিয়েছি। লিখতে দিয়ে আমি ভাবলাম এগুলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই, আর দিয়ে আমাকে সব ডিবে ঢেলে রাখতে হবে গুছিয়ে, কারণ অনেকক্ষণ এনেছে। এই যে ধূপের একটা বড় প্যাকেট, আর বিট চানাচুর, তারপর ওই বেসন আর ক্রিম ক্রেকার বিস্কুট। এটা ভেবেছিলাম আনতে দেবো না, কিন্তু ছেলেটা আবার এটা না হলে খেতে চায়নি, জানো তো। আর এই যে একটা বিস্ক ফার্মের ওই মেরি বিস্কুট, যেটা এটা একটু বড় প্যাকেটটা দেখছি, এটা না ওই মনে হচ্ছে একটু বেশি আছে, কারণ এইরকম প্যাকেট তো না হলে কখনো আনেনি। ও এটা চারশো গ্রাম, ওই জন্যই বড়। আর যে এক প্যাকেট তেলই এখন আপাতত আনা হয়েছে, আর অনলাইনে যখন অর্ডার দেওয়া হবে তখন বেশি করে কিছু তুলে নেব। তো এগুলো নিয়ে এখন আমি সোজা চলে যাচ্ছি রান্নাঘরেতে, কারণ এগুলো ঢালতে হবে ডিবেই। তেলটা কয়েকদিন ধরেই আমার ফুরিয়ে গেছে, এই তেলটা মানে ইমামিটা, তো এটা এখন ঢেলে রাখছি, কারণ কি বলতো রান্নার সময় বা সকালবেলা কালকে যদি আমি ভাবি যে ঢালবো, মোটেই হতে চায়নি, মানে আমাকে আরও ছুটে ছুটে করতে হয়। আর রাত্রেবেলা যদি এগুলো একটু ঢেলে টেলে রেডি করে রাখি না, তাহলে অনেকটাই সুবিধা হয়।
তার জন্য এইগুলো ঢেলেই রেখে দিচ্ছি। রাত্রেবেলায় ভাবছি যে রেডি করা থাকলে সকালবেলা আমারই সুবিধা, এমনিতেই ছুটে ছুটে করতে হয়, আবার যদি এগুলোও না রেডি করা থাকে তাহলে তো মানে আরও মাথা খারাপ হয়ে যাবে। তার জন্যই তেলটাও ঢেলে রাখলাম। আর এইখানে চানাচুরটা ভাবছি ঢেলেই রেখে দিই, দুটিখানি রয়েছে আগের, কিন্তু তাও ভাবছি রেখেই দিই, নাহলে তো সে আবার দুদিন পরেই কাটতে হবে। ওই যেই কটা রয়েছে আমার একদিন কি দুদিনেই শেষ হয়ে যাবে দুটো ছেলের। মানে শুধু খাবে জানো তো, বাটিয়ে করে নিয়ে নিয়ে সস দিয়ে মাখিয়ে শুধু খাবে, ভাবতে পারছো? নাহলে মুড়ি দিয়ে যে চানাচুর খুব একটা খায় সেরকম কিছুই নয়, দুজনেই শুধু খাবে, বাটি নিয়ে চামচ নিয়ে এইভাবে চানাচুর খায় আমাদের, জানো তো। আর এখন বিস্কুটটা, ওই ক্রিম ক্র্যাকারটা একদিন টিঙ্কুকে একদিন দিয়েছি, এমনি মেরি বিস্কুট দিয়েছি, ফুরিয়ে গেছিলো, তো কদিন ধরেই খাচ্ছিলো, দিয়ে হঠাৎ করে একদিন বলছে আমি এই বিস্কুট খাবো নি, বলে সে চেঁচামেচি করছে খুব। ওই জন্য আমি বলি না দরকার নাই, ও যেটা ভালোবাসে সেটাই ওকে দিই। ওই জন্য আবার এটাও আনতে দিয়েছিলাম, আমি বলি থাক, ওর যেটা ভালো লাগে সেটাই খেয়ে যাবে। সেই জন্যই আর বিস্কুটটাও প্যাকেটটাও ঢেলে রেখে দিলাম ভালো করে। সকালবেলা পড়া থাকে তো সময় হয়নি তখন ঢালতে তাড়াহুড়ো করে। আর বেসনটা একবারেই আমার ফুরিয়ে গেছিলো দুদিন ধরেই, দুদিন কি আরও বেশি হবে, তিন চার দিন হবে বেসন ফুরিয়েই গেছিলো, তো ঢালা হয়নি, মানে আনাই হয়নি। আর বেসন যখন থাকে তখন দুবেলা ধরে বেসন খাওয়া হয়, মানে এত বেসন প্রিয় ঘরে, বেসনও প্রিয় আলুও প্রিয়, সবই যদি প্রিয় হয় তাহলে আর কী করা যাবে। তো মানে রাত্রের দিকে আরে বেশি হয় বুঝলে তো, আর সকালের দিকেও হয় যেহেতু ভাত খাই তো, আর এটা ভালোবাসে খেতে সবাই, সেই জন্যই বেসনটা একটু বেশিই লাগে। জানি না কত এনেছে, একটু বেশি আনলে ভালো হতো, আর বলেও দেওয়া হয়নি সেটা। ঠিক আছে, আবার ফুরিয়ে গেলে আনবে না হয়। তো এখন এই প্যাকেটগুলো নিয়ে আর বাইরে ফেলে দিই, কারণ অনেকগুলোই প্যাকেট, উনান জ্বালাতে আমার বেশ সুবিধা হবে এগুলো দিয়ে। আর লবণের ডিবেই আবার দেখছি সেটাও ফুরিয়ে গেছে, কিন্তু লবণটা এখন আনতে দিইনি, ওই আগেরই আনা ছিল সেটা সেখান থেকে বার করলাম। আমি এইভাবে চিকে ভরেই রাখি লবণের প্যাকেটকে, কারণ লবণের প্যাকেটের গায়ে দেখবে একটা কেমন চ্যাটচ্যাটে ভাব থাকে, আমার যেমন ওটা ভালো লাগেনি, মানে অন্য কোনো প্যাকেটের সাথে ঠিকই এসে একটা কেমন ইয়ে লাগবে, মানে চ্যাটচ্যাট করবে অন্য প্যাকেটগুলোও, এটা আমার ভালো লাগেনি। তার জন্য ওকে আমি আলাদা আবার একটা চিকে করে এভাবে মানে বেঁধে আবার রাখি, ওইখানেই রাখি যেখানে সব দোকানের জিনিস থাকে ওখানেই রাখি, কিন্তু আমি এইভাবেই রাখি লবণের প্যাকেটকে। তো সব কিছু রান্নার সরঞ্জাম রেডি করে নিয়েছি। আর এবারে আজকে নিয়েছিলাম হচ্ছে বাতাসা, গুড়ের বাতাসা। মিছরি যে আনিয়েছে কিন্তু ছোটো ছেলে খেতে চায়নি বুঝলে তো, তার ভালো লাগেনি। আর এর টেস্ট আলাদা, মিছরির শরবতের টেস্ট আলাদা, তার জন্য ও বুঝে যায়। আর যদিন দিয়েছি তদিনই খেতে চায়নি, কান্নাকাটি করে করে খাওয়ানো হচ্ছে। তার জন্য ওই বাতাসা যিনি দেন লোকটা, তার সাথে দেখা হয়েছিলো, তো তাকে বলে দিয়েছিলো সে, সে আবার আজকে দিয়ে গেছে। আমি বলছি ভালোই হয়েছে, নাহলে ছেলেটাকে খাওয়ানো যাচ্ছিলো না। আর আজকে আনার পরেই ওকে এক গ্লাস করে দিয়েছিলাম, বেশ ফুর্তি করে এক মনে খেয়ে নিল বসে বসে নিজেই। আর এগুলো আর কুলালো না, এগুলো এখন চিকে বাঁধা থাক, কালকে আমরা খেয়ে নেব।